জীবনে কত রকমের হালুয়াই তৈরি করেছি, আজকের এই হালুয়া রেসিপি দেখার পর অবাক হয়ে যাবেন। মাত্র একটি ডিমের কুসুম দিয়েই এত সুন্দর মজাদার হালুয়া তৈরি হবে। এটা খাওয়ার পর জীবনেও এর স্বাদ বলতে পারবেন না। ছোট বড় সকলেই পছন্দ করবে, আপনার পরিবারের খেয়ে তো সবাই প্রশংসা করবে আপনার। তো আর কথা বাড়াবো না, চলে যাব মূল রেসিপিতে। চটজলদি করে দেখানোর চেষ্টা করব। প্রথমে আমি একটা ডিমের কুসুম নিয়ে নিচ্ছি। এই তো খেয়াল করলে বুঝতে পারবেন আমি এখানে একটি ডিমের কুসুম নিলাম। ডিমের সাদা অংশটা রেখে দিলাম একটা সাইডে, ওটা অন্য কাজে লাগানো যাবে। আমাদের বাংলাদেশের ডিমগুলোতে কুসুমের কালারটা কিন্তু একদমই টকটকে অরেঞ্জ কালার হয় না, সেজন্য আমি একটু অরেঞ্জ ফুড কালার দিয়ে দিলাম। এটা অপশনাল, দিলেও পারেন না দিলেও হবে, তবে সৌন্দর্যের জন্য ডিমের কুসুমটাকে ফেটিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এবার একটা মিক্সিং বোলে নিয়ে নিচ্ছি এক কাপ পরিমাণ সুজি, একটা ডিম, আর দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি, লবণ দিয়ে দিচ্ছি চিমটি খানেক, আর বেকিং পাউডার দিয়ে দিলাম হাফ চা চামচের চেয়েও একটু কম। এই সবগুলো উপকরণ একসঙ্গে একটু হ্যান্ড উইক্স দিয়ে মিশিয়ে নেব। তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। এই দুধটা কিন্তু নর্মাল ঠান্ডা দুধ। এখন ব্যাটার তৈরি হয়ে গেল। হ্যান্ড উইক্সের মাধ্যমে খুব ভালোভাবে মসৃণ একটা ব্যাটার তৈরি করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ঘি। সুন্দর ফ্লেভারের জন্য অবশ্যই ঘিটা ব্যবহার করার চেষ্টা করবেন। ঘিয়ের পরবর্তীতে চাইলে বাটারও দিতে পারেন। এখানে এক কাপ পরিমাণ সুজির জন্য এক কাপ পরিমাণ দুধই লাগবে। এবার একটা স্টিলের বাটিতে একটু ঘি মুছে দিয়ে এই ব্যাটারটা ঢেলে দিচ্ছি। একটু ওপর থেকে ঢালার চেষ্টা করবেন, তাহলে ভেতরে কোনো ফোকর থাকবে না। এবার ডিমের কুসুমটাকে আমি নিয়ে নিচ্ছি একটা পলি ব্যাগের ভিতরে। যদি জিপলক বা পাইপিং ব্যাগ থাকে সেক্ষেত্রে আপনারা নিয়ে নিতে পারেন। তো এভাবে করে নিলেই হবে, যেহেতু একটুখানি ডিমের কুসুম একটু ডিজাইন করার জন্য এই কাজটা করছি আমি। চাইলে কিন্তু হাত দিয়ে বা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন আপনার পছন্দ মতো। আমি পলি ব্যাগের ভিতরেই নিয়ে নিলাম। তো এভাবে করে দাগ কেটে দেওয়ার পর একটা কাঠির সাহায্যে বা টুথপিকের সাহায্যে ডিজাইনটাকে উঠিয়ে দিতে পারেন। দেখতে কিন্তু অনেক সুন্দর লাগে। তারপর এর মধ্যে কিছুটা পরিমাণ কোরানো নারকেল দিয়ে দিচ্ছি। নারকেল দিলে এটা খেতে ভালো লাগে, এটা অপশনাল, দিলেও হবে না দিলেও হবে। এটা হয়ে গেলে চলে যাব কিচেনে। একটা পাত্রে হাফ লিটার পরিমাণ পানি দিয়ে এর মধ্যে একটা সুতি কাপড় দিয়ে দিচ্ছি। এর উপর একটা স্ট্যান্ড দিলাম যাতে করে স্ট্যান্ডের বাটিটা না নড়ে। কাপড়টা দিলাম, তারপর বাটিটা বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো দশ মিনিটের মতো। ঢাকনা ফুটাটা বন্ধ করে দিলাম। ঠিক দশ মিনিট পর ফিরে আসলাম। খেয়াল করলেই বুঝতে পারবেন আমাদের হালুয়া কিন্তু একদমই রেডি। নিজে থেকেই একদম হালুয়াটা উঠে আসছে, খেয়াল করলে বুঝতে পারবেন। যখনই হয়ে যাবে তখন দেখবেন সাইড থেকে খুলে খুলে যাচ্ছে। এভাবে করে প্লেটে উপর করে নিলেই কিন্তু হালুয়াটা সুন্দরভাবে ক্লিনভাবে বাটি থেকে আপনার পড়ে যাবে।
এই সুজির হালুয়াটা খেতে ভীষণ মজার, আমি বলবো একবার হলেও ট্রাই করবেন। এটা গরম গরম খেতে যেমন স্বাদ, ঠান্ডা হওয়ার পর আরও বেশি স্বাদ। আপনার পছন্দ মতো করে কেটে নেবেন। আর এটা ডিজাইনটার কারণে কিন্তু দেখতে আরও একটু ভালো লাগে বেশি। তো এইভাবে করে আমরা কিন্তু আমাদের ছোট ছোট সোনামণিদেরকে স্বাস্থ্যকর আর মজার খাবারটা তৈরি করে দিতে পারি। কেমন লাগলো রেসিপি কমেন্ট করে লিখে জানাবেন, ভালো লাগলে শেয়ার করে দিবেন। তো আজকের মতো বিদায়, আল্লাহ হাফেজ।